ধরুন, ঘুম থেকে উঠে চোখ খুলেই নিজেকে আবিষ্কার করলেন একটি বিশাল নদীর উপরে চলমান এক নৌকার মধ্যে। সেই মুহূর্তে আপনার পাশে থাকা লোকজনকে আপনি কি এরকম প্রশ্ন করবেন না, এখানে আমি কি করছি, কি করে এলাম এখানে, যাচ্ছি বা কোথায়? আপনি ঠিক এরকম প্রশ্নই করবেন, কারণ আপনাকে নৌকার মধ্যে ফেলে রাখা হয়েছে। নৌকা যতই সামনের দিকে এগিয়ে চলছে, ততই বাড়তি উদ্বিগ্নতার সাথে আপনি এই প্রশ্নগুলি ছুঁড়ে মারছেন আপনার চারপাশে। সমগ্র পৃথিবীর আর কোনো কিছু চিন্তা না করে আপনি শুধু এই প্রশ্নগুলি করে চলছেন মুহুর্মুহু। একটা সময় ছিল যখন আপনার কোনো অস্তিত্ব ছিল না, এরপর আপনাকে জীবন দান করে দুনিয়াতে পাঠানো হয়েছে। কি করে এখানে আসলেন? এখানে কি করছেন? আপনার গন্তব্যই বা কোথায়? এসব প্রশ্ন কখনো নিজেকে করেছেন? কে আপনাকে দুনিয়াতে পাঠালো? কেন পাঠালো? মৃত্যু পরবর্তী জীবনে কি ঘটতে পারে? যদি এরকম অন্তর্মুখী প্রশ্ন না করে থাকেন, তবে বেশি দেরি হয়ে যাবার আগে এখনই করুন। মহাবিশ্বের প্রত্যেক বস্তুর একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা দায়িত্ব আছে। যেমন গাছ অক্সিজেন দেয়, হৃৎপিণ্ড শরীরে রক্ত সঞ্চালন করে, এমনকি পায়ে পরিহিত মোজারও একটি নির্দিষ্ট কর্ম আছে। তাহলে সামগ্রিকভাবে দুনিয়াতে আপনার উদ্দেশ্য, দায়িত্ব বা লক্ষ্য কি? আমার লক্ষ্য আমি নিজেই সৃষ্টি করে নিয়েছি, এরকম জবাব আপনি দিতে পারবেন না, কারণ হৃৎপিণ্ড থেকে শুরু করে পায়ের মোজা পর্যন্ত সকল কিছুর একটি সুনির্দিষ্ট লক্ষ্য আছে, যেগুলোকে আবর্তন করে তারা প্রতিনিয়ত সময় পার করে সামনের দিকে এগিয়ে চলছে। ধরুন, একটি গুরুতর সড়ক দুর্ঘটনায় পতিত হয়ে আপনার শরীরের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গহানি হয়ে যাওয়ায় একজন অঙ্গদাতার দানের বদান্যতায় আপনি আবার চলত শক্তি ফিরে পেয়েছেন। পোস্ট অপারেটিভ রুমে জ্ঞান ফিরে পেয়ে সবকিছু জানার পর আপনার প্রথম অনুসন্ধিৎসু প্রশ্ন কি এরকম হবে না, কে আমাকে আমার জীবনের চরম ক্রান্তি লগ্নে তার অঙ্গদান করে সর্বশ্রেষ্ঠ অভাবনীয় এই সহায়তা দান করলো আমার চলত শক্তি ফিরিয়ে দিতে? তাহলে এখন এভাবে নিজেকে প্রশ্ন করুন, কে আমার শরীরে হৃৎপিণ্ড সংযোজন করলো? কে চক্ষু দিল যা দিয়ে দুনিয়াটাকে দেখতে পাচ্ছি? জিহ্বা কার দান? কর্ণ, নাসিকা, মস্তিষ্ক এসব কে দিল? কে দিল এই পূর্ণাঙ্গ মানবদেহ বা জীবনটি? আপনার অমূল্য জীবনদাতা কে এবং কি উদ্দেশ্যেই বা তিনি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন?
এটা জানা কি আপনার দায়িত্ব নয়? আপনি কত টাকার বিনিময়ে আপনার চোখ দুটো বিক্রি করতে চান? পারবেন বিক্রি করতে? যদি আপনি জানতেন যে আজ আপনার মৃত্যুর দিন ঘনিয়ে এসেছে, আর কেউ একজন বলল আপনার সমস্ত সম্পত্তির বিনিময়ে সে আপনাকে 10 দিনের হায়াত বৃদ্ধি করে দিবে, কি আপনি কি সম্পদ নিয়ে বসে থাকবেন, নাকি 10 দিনের হায়াত ক্রয় করবেন সবকিছুর বিনিময়ে? ধরুন আপনি কোনো একটি ঐশ্বর্যশালী দেশের একটি জৌলসপূর্ণ নগরীর বিশাল এক প্রাসাদের এক অনুপম প্রমোদময় কক্ষে আনন্দের সাগরে গা ভাসিয়ে বেড়াচ্ছেন। হঠাৎ জানতে পারলেন ওই কক্ষে একটি টাইম বোমা পেতে রাখা হয়েছে, যেটা এখন থেকে ঠিক মিনিট 5 পরে বিস্ফোরিত হবে। কি হবে আপনার অবস্থা?
ওই কক্ষের সর্বশ্রেষ্ঠ আরাম আয়েশ আপনাকে আর স্পর্শ করতে পারবে?
কোনো সুখানুভূতি থাকবে আপনার ভিতরে? থাকবে না। এবার চিন্তা করুন, মানুষের গড় আয়ু 65 বছরের জীবনকালের যে কোনো সময় আপনার মৃত্যু হতে পারে। তাহলে এই ধোকার জীবন নিয়ে আর কত মেতে থাকবেন? কতদিন অন্ধ থাকবেন? রেল স্টেশনে অপেক্ষমান একজন যাত্রী কি কখনো ওই স্টেশনে বাড়ি তৈরি করা শুরু করে দেয়, যেই স্টেশনে তার অবস্থানের সময় ঠিক তার কাঙ্ক্ষিত ট্রেনটি আসা অবধি সীমাবদ্ধ? আপনি বিমানবন্দরে এসেছেন বিমানে উঠার জন্য। হঠাৎ ঘোষণা হলো বিমানটি দুর্ঘটনায় পতিত হওয়ার সম্ভাবনা আছে 0.001%। তাহলেও আপনি কি বিমানে উঠবেন? তবে কেন এখনো এরকম ব্যাপক অর্থবোধক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন না? কে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে? কি উদ্দেশ্যে পাঠিয়েছে? গন্তব্য কোথায়? মানব জীবনকে উপভোগ করতে দিয়ে বা মানুষ হিসেবে সৃষ্টি করে বা পৃথিবীতে পাঠিয়ে কে আপনার প্রতি অনুগ্রহ করেছে? মৃত্যু পরবর্তী জীবনের অবস্থাই বা কি হবে? ভাবুন, ভাবতে থাকুন, সে মতে কাজ করতে থাকুন। হ্যাঁ, বেশি দেরি হয়ে যাবার আগে আজই গভীরভাবে ভাবনা শুরু করে দিন। কর্মতৎপর হয়ে উঠুন এ সম্পর্কিত ভাবনার সাথে সম্পর্কযুক্ত হয়ে। আমরা সবাই যেন তাই করি। দুনিয়াতে আসা যাওয়া, পরীক্ষা, পরীক্ষার ফল সংক্রান্ত আল কুরআনের কিছু আয়াতে কারিমা এরকম: উহারা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হইয়াছে, না উহারা নিজেরাই স্রষ্টা? সূরা নম্বর 52, আয়াত নম্বর 35। আল্লাহ সমস্ত কিছুর স্রষ্টা এবং তিনি সমস্ত কিছুর কর্মবিধায়ক। সূরা নম্বর 39, আয়াত নম্বর 62। আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি, তবে কেন তোমরা বিশ্বাস করিতেছ না? সূরা নম্বর 56, আয়াত নম্বর 57। এবং আল্লাহ তোমাদেরকে বাহির করিয়াছেন তোমাদের মাতৃগর্ভ হইতে এমন অবস্থায় যে তোমরা কিছুই জানিতে না। তিনি তোমাদেরকে দিয়াছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং হৃদয়, যাহাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো।
সূরা নম্বর 16, আয়াত নম্বর 78। তোমরা কি মনে করিয়াছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করিয়াছি এবং তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হইবে না? সূরা নম্বর 23, আয়াত নম্বর 115। আমি জীবন দান করি, মৃত্যু ঘটাই এবং সকলের প্রত্যাবর্তন আমারই দিকে। সূরা নম্বর 50, আয়াত নম্বর 43। আমি সৃষ্টি করিয়াছি জিন এবং মানুষকে এই জন্য যে তাহারা আমারই ইবাদত করিবে। সূরা নম্বর 51, আয়াত নম্বর 56। যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। সূরা নম্বর 67, আয়াত নম্বর 2। পৃথিবীতে ইহাদের জন্য আছে কিছু সুখ সম্ভোগ, পরে আমারই নিকট উহাদের প্রত্যাবর্তন। অতঃপর কুফরি হেতু উহাদেরকে আমি কঠোর শাস্তির আস্বাদ গ্রহণ করাইব। সূরা নম্বর 10, আয়াত নম্বর 70। আল্লাহরই নিকট তোমাদের প্রত্যাবর্তন এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা নম্বর 11, আয়াত নম্বর 4। নিঃসন্দেহে তোমরা আমাকে আহ্বান করিতেছ এমন একজনের দিকে যে দুনিয়া ও আখিরাতে কোথাও আহ্বানযোগ্য নয়। বস্তুত আমাদের প্রত্যাবর্তন তো আল্লাহর নিকট এবং সীমা লঙ্ঘনকারীরাই জাহান্নামের অধিবাসী। সূরা নম্বর 40, আয়াত নম্বর 43। একেবারে অস্তিত্বহীন অবস্থা থেকে অতি ক্ষুদ্র এক অপবিত্র তরল নির্যাসের মাধ্যমে রব যে মানুষকে সৃষ্টি করে তাকে ভোগকারী ক্ষমতাবান বানিয়েছেন, সেই মানুষ তার নিজের ও বিশ্ব বলয়ের সৃষ্টি রহস্যকে অবজ্ঞা না করে রবের প্রতি সিজদায় অবনত থাকবে, দায়িত্বশীলতার সাথে সামঞ্জস্যতা বজায় রেখে পরকালীন উত্থান ও সেদিনের জবাবদিহিতার কথা না ভুলে।
এই কামনাই করি নিরন্তর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।